সামনেই পঞ্চায়েত নির্বাচন, কিন্তু তার আগে এলাকার সমস্যা মাথাচাড়া দিয়ে উঠেছে। রাস্তার সমস্যায় ভুগছে গ্রামবাসীরা। ঘটনা উদয়পুর খিলপাড়া পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের আমতলী এলাকা। সংবাদ মাধ্যমকে গ্রামবাসীরা জানিয়েছে, দীর্ঘদিন ধরে খিলপাড়া আমতলী সড়কে বৃষ্টির জমা জলে রাস্তাটি বর্তমানে মরণ ফাঁদে পরিণত। গোটা রাস্তায় তৈরি হয়েছে বড় ধরনের খানাখন্দ। এর ফলে সড়কে চলাচলকারী ছোট বড় যান চালকদের মধ্যে সৃষ্টি হচ্ছে সমস্যা। জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকার ফলে রাস্তার মধ্যে জমে আছে বৃষ্টির জল। এলাকার সমস্যা সমাধানে কখনো এগিয়ে এসে তা সমাধান করতে দেখা যায়নি শাসক দল পরিচালিত খিলপাড়া গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের তৎকালীন ওয়ার্ড কমিশনারকে। ইতিমধ্যে নির্বাচন ঘোষণা হয়েছে, নতুনভাবে পঞ্চায়েত তৈরি হবে আগামী দিনে। গ্রামবাসীরা দাবি তুলেছে, সরকার যেন খিলপাড়া আমতলী এলাকার মরণ ফাঁদের রাস্তাটিকে সংস্কার করে দেয়। যদি সরকার জল নিকাশি ব্যবস্থা না করে দেয়, তাহলে এই ধরনের সমস্যা কোনোদিন সমাধান হবে না। এলাকায় দুর্ভোগ পোহাতে হবে কোনো পড়ুয়া ছাত্রছাত্রী থেকে শুরু করে গ্রামবাসীদেরকে। এখন দেখার কবে গ্রাম পঞ্চায়েতের নির্বাচনের পরে কবে নাগাদ শুরু হয় খিলপাড়া আমতলী এলাকার এই সড়ক পথের কাজ, সেদিকে তাকিয়ে রয়েছে খিলপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকার গ্রামবাসীরা।
এটা খিলপাড়া গাঁওসভা চার নম্বর ওয়ার্ড।
কি এদিকে সমস্যাটা কি?
এই তো এখানে রাস্তাতে অনেক দিন ধরে জল জমে রয়েছে। এখানে গাড়ি ঘোড়া কিচ্ছু চলাচল করতে হবে না, মানুষের প্রচণ্ড অসুবিধা হয়। এই এখানে সুষ্ঠুভাবে জলটা যাতে এখান দিয়ে পাস হয় তার ব্যবস্থা করার জন্য আমরা সরকারের কাছে আবেদন রাখছি।
এটা কতটুক ভাঙ্গা এটা?
এটা অন্তত ষাট মিটার মতো।
অনেকখানি।
হ্যাঁ, অনেকখানি।
এ, তার বিকল্প ড্রেনের ব্যবস্থা এমন কোনো কিছু করা হয়নি?
না না, এখানে বিকল্প কোনো ব্যবস্থাই নেই। এখানে সবসময়ই জল জমে থাকে বছরে।
তার ফলে তো যান দুর্ঘটনারও একটা ঘ- ঘটতে পারে।
যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা এখানে ঘটতে পারে।
আর এই সমস্যাটা আজকের না, এই সমস্যাটা অনেক বছর ধরে দেখার কেউ নাই।
সরকার পঞ্চায়েত এলাকার পঞ্চায়েত কোনো কর্তৃপক্ষ দেখছে।
কোনো বলা হয় মানে
কেউই কেউই কোনো ব্যবস্থাই নেয় না, উদ্যোগ নেয় না।
উদ্যোগ নেয় না।